ইঞ্চি প্লান্ট বা ইঞ্চিলতা, এর ইংরেজি নাম জেব্রিনা পেন্ডুলা। এটি আমেরিকা, কলম্বো, মেক্সিকো, অস্ট্রেলিয়ায় প্রাকৃতিকভাবে জন্মে থাকে। ইঞ্চি প্লান্ট গাছ যে কোনো বাগান বা বাড়ির জন্য দুর্দান্ত। এটি সাধারণত খুব শক্ত প্রকৃতির হয়। কম রোদ বা আংশিক ছায়া এটির জন্য উপযুক্ত। বিভিন্ন ধরনের মাটিতে এটি বেঁচে থাকতে পারে। একটা গাছ থেকে ধীরে ধীরে অনেকগুলো ছড়িয়ে পড়ে। এর সবুজ পাতা বাগানের পাশাপাশি আপনার বাড়ির শোভা বাড়ায়। ইঞ্চি প্লান্ট একটি জনপ্রিয় ইনডোর প্লান্ট, যা ঝুলন্ত গাছ হিসেবে খুবই সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এর ছোট ছোট পাতা এবং রঙিন শাখাগুলো ঝুলিয়ে রাখার জন্য উপযুক্ত, যা আপনার ঘরের শোভাও বাড়ায়। এটি একটি ইনডোর ও আউটডোর প্ল্যান্ট হওয়াতে আপনারা সব জায়গায় এর ব্যবহার করতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। তাই আপনার ব্যালকনিতেও বা বাগানে একটি ইন্সপ্লান্ট রাখুন।